বর্তমানে কলকাতা লিগে রেফারিংয়ের মান নিয়ে উঠছে নানান অভিযোগ এবং বিভিন্ন ক্লাব কর্মকর্তারা ইতিমধ্যেই অভিযোগ করছেন। শুধুমাত্র কিন্তু প্রিমিয়ার নয়, নিচু ডিভিশন থেকে শুরু করে একেবারে পঞ্চম ডিভিশন থেকে শুরু করে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন পর্যন্ত রেফারিং নিয়ে নানা অভিযোগ উঠে আসছে। ঠিক এই বিষয়ে আমরা কথা বলতে আজ চলে এসেছিলাম চিত্ত দাস মজুমদারের সাথে, যিনি CRA সচিব। তিনি ঠিক কি বললেন এবং তিনি কিন্তু কার্যত স্বীকার করে নিলেন অবশ্যই রেফারিদেরও কিছু ভুল রয়েছে এবং এই ভুলগুলোকে শুধরে নেওয়ার কি পরিকল্পনা রয়েছে, কারণ আপনারা জানেন সব ম্যাচে যে একেবারে অভিজ্ঞ রেফারিং হয় সেটা কিন্তু নয়, অনেক জুনিয়র রেফারিরা উঠে আসছে, তারা কাজ শিখছে, সুতরাং তাদের দ্বারাও যাতে কোনো ভুল না হয় সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার কি পরিকল্পনা রয়েছে তিনি সবটাই আমাদের জানালেন। তিনি ঠিক কি কি বললেন এই রেফারিং সংক্রান্ত বিষয়ে আপনারা দেখে নিন Inside Sports Bangla র পর্দায়।
হ্যাঁ চিত্তদা, যেটা হচ্ছে যে এই যে রেফারির ওভারঅল মান নিয়ে ছোট দল থেকে শুরু করে বড় দল একাধিক প্রশ্ন উঠছে, খোলা মাঠ বলুন বড় মাঠ বলুন, এইটা কেন হচ্ছে গত 2-3 বছর ধরে?
কিন্তু এখন শুনে কথা বলি যে এখন তো রেফারি অনেক ফিট, সারা বছরই রেফারিদের ফিজিক্যাল ফিটনেস হয়, প্র্যাকটিস করে আগের থেকে, আগে যেটা ছিল না, এখন কিন্তু রেফারিদের অনেক ফিটনেস বেড়েছে। এবং রেফারিরা লোকে বলছেন সব মাঠে তো আমরা যেতে পারি না বা যাওয়া সম্ভব হয় না, কারণ সব মাঠে সারা এবার এক একদিনে 20-22টা করে খেলা থাকে, 20-22টা করে অবজারভার দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। আর ঘরের খেয়ে বনে ম্যাচ কেউ তাড়াতে যায় না, পরিষ্কার বাংলা, কে রেগুলার নৈহাটি, কে কল্যাণী, কে কাঁচরাপাড়া যাবে, এরকম ডিফিকাল্ট। ম্যাচ কমিশনের কাছে উপর আমার ডিপেন্ড করতে হয়, যেসব ম্যাচে ম্যাচ কমিশনার রেফারি আছে, কিন্তু বাইরের মাঠে ছোটো মাঠে দাদা পরিষ্কার বলি এরকম অ্যাসোসিয়েশন নেই বা ম্যাচ কমিশনের কেউ নেই, যে লোকের কথা বা টিমের কথা অনুযায়ী বিশ্বাস করতে হয়। কিছু কিছু যেসব খেলা দেখো ভুলে ভিডিও ফুটেজ আছে সেগুলো আমরা রিয়েলাইজ করছি। এবার এবছর আমরা একটা করছি, মানে আমি বলিনি কাউকে, আমি সেলস সাথে বলছিলাম একটা ম্যাচে, আমি বললাম ভিডিও ক্লিপিংটা খুলে দেখতে হবে। গত
আরটা হচ্ছে যে আপনাদের এখানে যে রেফারি নতুন করে যে রেফারি নেওয়া হয়, এই প্রসেসটা কি চিত্তদা?
এবার দেখো, এবার আমাদের একটা টাইটেল হচ্ছে যে 17 থেকে 28 বছরের ভিতরে হতে হবে এবং মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে। আর তারপর তাদের একটা ভাইবসি নেওয়া হয় রেফারিং উপর, কতটুকু নলেজ আছে। আর প্রথমত আমরা চেষ্টা করি অ্যাডভান্টেজ যে ছেলে যদি ফুটবল খেলে থাকে বা মেয়েরা, তাদের ফুটবল যারা খেলে এসে তাদের কিন্তু রেফারিং করা তাদের পক্ষে সুবিধা, নলেজটা থাকে ফুটবল কোনটা ফ্রেন্ড করেছে কোনটা করছে না, ইন্টারেস্ট আনছে, এটা বুঝতে পারে।
নলেজটা থাকে,
কিন্তু
এটা হচ্ছে আমি অনেক এক্স রেফারিদের সাথে কথা বলেছি, তারা বলছে যে আমরা যখন রেফারি করতে আসতাম তখন কিন্তু তার আগে মানে গড়ের মাঠে খেলানোর আগে আমরা পাড়ায় বিভিন্ন টুর্নামেন্ট খেলিয়েছি, তার একটা অভিজ্ঞতা ছিল।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ কিন্তু এখন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এখনকার যে ছেলেরা আসছে পরীক্ষা দিচ্ছে, এ করছে, বাঁশিটাই পাচ্ছে গড়ের মাঠে, যার ফলে ম্যাচ খেলার কোনো এক্সপিরিয়েন্সই নেই।
হ্যাঁ না ওরা আর আমাদের সময় দাদা 9 থেকে 10 বছর লাগতো ন্যাশনাল হতে।
এই জন্যই কি ভুলটা হচ্ছে?
এখন EFF যে গাইডলাইন, তাদের একটা ছেলে 4 বছরে ন্যাশনাল হয়ে যাচ্ছে। এই যে ম্যাচ প্র্যাকটিস, ম্যাচিউরিটি, এই জায়গাটা ঝাল খাচ্ছে।
তো এটা কিভাবে রিকভার করবেন আপনারা?
এটা EFF যেরকম স্ট্রাকচার দিচ্ছে আমাদের সেভাবে করতে হচ্ছে।
আসলে অনেক ছোট ছোট ক্লাব বলছে যে আমরা এত কষ্ট করে দল করি, কিন্তু আমরা সাফার হচ্ছি।
হ্যাঁ 100। আমি মেনে সঞ্জিতা বলছি, এখন আগেকার রেফারিদের ম্যাচুরিটি, ম্যাচ কন্ট্রোল এখনকার সাথে অনেক তফাৎ। একটা দুটো
তার মানে এখন এই ধরনের ভুল ভ্রান্তি হবেই যেটা।
চেষ্টা করছি রিকভারি করতে। এখন অ্যাকচুয়ালি বড় কথা, আর সবচেয়ে বড় জিনিস আমার মনে হয়, এটা আমার পার্সোনাল ভিউ, যে আজকালকার রেফারিরা ম্যাচ খেলায়, খেলার পরে বাড়ি চলে যায়। আমি নিজে ব্যক্তিগত বলছি, আমাদের সময় আমরা কিন্তু যেদিনকে পোস্টিং না পেতাম, আমরা বড় রেফারিদের গিয়ে ম্যাচ দেখতাম মাঠে বসে, এবং খেলার পরে প্রশ্ন করতাম, দাদা এইটা কেন বাজালে? এখন এই জিনিসটা নেই। কিন্তু আমি অনেক ছেলে মেয়েকে বলেছি, তোমার পোস্টিং হয়নি, ঠিক আছে, stand by, back to pavilion হয়ে গেছে, তুমি যাও মাঠে যাও, গিয়ে দেখো একটা সিনিয়র রেফারি কিরকম খেলাচ্ছে। এই যে মেন্টালিটি, এই মেন্টালিটি কিন্তু এখন নেই। আমি নিজে বলছি, আমি দিলীপ সেনের মতো এক্স ফিফা রেফারি, তারক সেন আজ নেই, সুনীল, এর এত বড় টলার রেফারি, আমরা বলেছি কোন মানে প্রয়োজনে কখন কাঠটা মারতে হবে, কি ওয়েতে মারতে হবে, এটা কিন্তু আমাদের কাছে শেখা। আগে কিন্তু অনেক নোংরা ম্যাচ হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন। আগে যেসব প্লেয়ার খেলেছে, এখন তো ভিডিও ফুটেজ আছে, ওয়াকি টকি দিয়ে অনেক কিছু দিয়েছে। আগে সামনে খেলা পিছনে মেরে যেত। আমি বড় ক্লাবে এরকম অনেক প্লেয়ার জানি যারা সামনে খেলা পিছনটা ভালো খেলতো, কিন্তু সেই সময় কিন্তু আমাদের ওই থার্ড আইটা পিছনে থাকতো। এখন ওয়াকি টকি এসে যে ওটা মেরেছে, কাট দিয়ে দে, এটাই তো হয়।
তা আপনি এখন CRS secretary হিসেবে এই যে ব্যাপারটা বললেন, এটা কিভাবে কন্ট্রোল করবেন?
আমরা চেষ্টা করছি খুব এবছর একটা মানে আমরা যারা আমাদের জন্য আপনার কি বল, আমাদের একটা যে নতুন আমরা যে একটা কমিটি তৈরি করেছি রেফারি ডেভেলপমেন্টের জন্য, কোচিং এর জন্য, পুরো ইয়ং ব্যাচ থেকে নিয়েছি। আমাদের ফিফা রেফারি আছে, ওদের আমি পার্সোনালি বলেছি তোরা কি করে প্রতিটা ম্যাচে যা, কলকাতা বা বাইরে যদি ম্যাচ করে যা, তোরা যা গিয়ে ওদের একদিন ক্লাসে বল। এটা কিন্তু আমি ওদের পরিষ্কার বলেছি, এবার ফুটবল সিজনের আগে মার্চ টু এপ্রিল মে পর্যন্ত আমাদের এখানে ক্লাস হবে।
আচ্ছা, মানে নেক্সট ইয়ারে।
নেক্সট ইয়ারে এই যে লিগ আরম্ভ হয়েছে, লিগের যে মডেলটা আমরা পাবো দাদা, মানে আমি রেগুলার মডেলের খেলার শুরুতে আমরা বলে দিই এই খেলার এরা কজন সাবস্টিটিউট থাকবে, কটা নামতে পারবো, কে এন্টাইটেল বেঞ্চে, এগুলো আমরা কিন্তু মডেলতে বলে দিই। কিন্তু এইটাকে মানে ঝালানোর জন্য প্রতি বছর আমরা চেষ্টা করবো নেক্সট ইয়ার থেকে লিগের আগে এইটা তৈরি করবো, ছেলে মেয়েদের ডেকে ক্লাস করাবো যাতে ইমপ্রুভমেন্ট করা যায়।
আচ্ছা, এই ছোট ছোট ভুল যাতে না হয় আর কি।
না, কিন্তু আমাদের কানে আসছে ভুল, আমি অস্বীকার করি না, ভুল যে হচ্ছে না, আমি একদম সন্দীপদা বলছি, আমি এই চেয়ারে বসে বলছি রেফারি ভুল করছে।
হুম।
যেই ভুলটা যত কম হবে তত ফুটবলের মঙ্গল হবে।